আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার ছাব্বিশের বাংলা বইয়ের আজকে আমরা অতিথির স্মৃতি যে গল্পটা রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, এই গল্পটির তোমাদের বহু নির্বাচনী এবং দুটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর সমাধান আজকে আমরা দেখব, ঠিক আছে? আচ্ছা, শুরুতে তোমাদের যে গল্পটা সেটা খুব ভালোভাবে পড়ে নিতে হবে। অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে গল্পগুলো অত্যন্ত চমৎকার গল্প এবং খুব শিক্ষণীয় গল্প, ঠিক আছে? আচ্ছা, চিকিৎসকের আদেশে দেওয়া গড়ে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য, ঠিক আছে? এখানে কিন্তু মারাত্মক দুটা কথা বলছে, অর্থাৎ হয়তোবা লেখকের কোনো সমস্যা ছিল, এ কারণে হচ্ছে চিকিৎসক তাকে পরামর্শ দিয়েছিল যে দেওয়া ঘরে আসলে কিছুদিন সময় পরিবর্তন, অর্থাৎ কাটিয়ে আসুন বা হচ্ছে ই করে আসুন, যাতে করে আপনার আলো বাতাস বা বায়ু যে পরিবর্তন এটা হয়ে যায়। এ ব্যাপারে আসলে বলা হয়েছিল আর কি। এটার ব্যাখ্যাটা এরকমই। আর প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি, ঠিক আছে? প্রাচীর ঘেরা একটা বড় একটা বাড়িতে কিন্তু লেখক থাকতেন। লেখক বলতে কিন্তু এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা, তিনি আসলে গল্পটি লিখেছেন, তিনি নিজের কথাই আসলে বলতেছেন, ঠিক আছে? তো চমৎকার একটি গল্প, এটা হচ্ছে পড়ে নিবা। তো আমরা যেহেতু তোমাদের জাস্ট প্রশ্ন যে সমাধান রয়েছে বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন, সেগুলোর সমাধান আমরা দিব, ঠিক আছে? আচ্ছা, তার আগে হচ্ছে কিছু শব্দ অর্থ টিকা রয়েছে, যেমন ভজন অর্থ কি? ভজন অর্থ হচ্ছে প্রার্থনামূলক গান, এটা বলতে পারো। বা দূর অর্থ কি? দূর মানে দরজা, দোয়ার, ঠিক আছে? আচ্ছা, কুঞ্জ মানে কি? লতাপাতায় আচ্ছাদিত বৃত্তাকার স্থান। আচ্ছা, বেরি বেরি, বেরি বেরি হচ্ছে একটা রোগের নাম, যেটা হচ্ছে ভিটামিন বি, অর্থাৎ আচ্ছা বি ভিটামিনের অভাবে হাত পা যে ফুলে যায় ওটাকে বলা হয় বেরি বেরি রোগ। আসামি, আসামি বলতে হচ্ছে এখানে কিন্তু রোগাক্রান্ত বোঝানো হয়েছে, ঠিক আছে? আচ্ছা, পাণ্ডুর ফ্যাকাশে, মালি অর্থ মালা রচনাকারী বা মালাকার, মালিনী মালির স্ত্রী। আচ্ছা, এরপরে পাঠ পরিচিতি এবং হচ্ছে লেখক পরিচিতি পড়ে নিবা। তো আমরা হচ্ছে এখানে <clears throat> শুরুতে দেখো, তো এখানটায় আমাদের বলছে এক নম্বর প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন। এখানে আমাদের কি বলছে একটু দেখি। তো এখানে আমাদেরকে বলছে যে আচ্ছা, বাত ব্যাধিগ্রস্ত রোগীরা কখন ঘরে প্রবেশ করে? তো উত্তরটা কি হবে? সন্ধ্যার পূর্বে, ঠিক আছে? উত্তরটা কি হবে? সন্ধ্যার পূর্বে কিন্তু প্রবেশ করে। তো যা হোক, এরপরে হচ্ছে আমরা তার পরবর্তী প্রশ্ন দেখি, দুই নম্বর প্রশ্ন। তো এখানটায় আমাদেরকে বলতেছে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পেয়েছিলেন? ঠিক আছে, ঢাকা, তাই না? ঢাকা থেকে। তো তারপর দেখো, অতিথির মর্যাদা লঙ্ঘন বলতে কি বোঝায়? এটা যে তিন নাম্বারটা হবে, ঠিক আছে? অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময় অবস্থাকে অথবা মাত্রাধিক সময় অতিথিদের গ্রহণ করাকে, এই যে দুই এবং তিন, এই যে গ নাম্বারটা আনসার হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তারপর আমরা এখানে দেখি, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকের আলোকে চার এবং পাঁচ নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। তো এখানে বলছেন, বাবা মায়ের আদরের দুই ছেলে আশিক ও আকাশ এবার ক্লাস টুতে পড়ে। তো ওদের বাবা একদিন ছোট্ট খাঁচায় একটি ময়না পাখি উপহার দেয়। সে থেকে সারাক্ষণ দুই ভাই প্রতিযোগিতা করে পাখিটিকে খাবার, পানি দেওয়া, ঠিক আছে, কথা বলা আর কথা শেখানোর আপ্রাণ চেষ্টা চালাতে থাকে। কিন্তু একদিন সকালে দেখে বিড়াল এসে রাতের পাখিটিকে মেরে ফেলছে। সে থেকে তাদের অজর ধারায় কান্না কেউ আর থামাতেই পারে না। আজও সেই ময়নার কথা মনে হলে ওর কেঁদে ওঠে। তো এখানে বলছে উদ্দীপকে অতিথির স্মৃতি গল্পে যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো পশু পাখির সাথে মানুষের স্নেহপূর্বক সম্পর্ক এবং ভালোবাসার সিক্ত পশু পাখি বিচ্ছেদ বেদনায় কাতরতা। দুই এবং তিন এটাও হবে, ঠিক আছে। এই যে গ নাম্বারটা হবে, এটাও গ নাম্বারটা হবে। আচ্ছা, এখানে তারপর দেখি এখানে একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? এই যে ক নাম্বারটাই, বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না, ক নাম্বারটাই হবে। আচ্ছা, যা হোক, এরপরে দেখো ছয় নাম্বার পৃষ্ঠায় তোমাদের হচ্ছে সৃজনশীল রয়েছে, দুইটা সৃজনশীল রয়েছে এখানে। তো এক নাম্বার সৃজনশীলটা আমরা প্রথমে দেখে নেই। এখানে বলছে দরিদ্র বর্গা চাষি গফুরের অতি আদরের একমাত্র ষাঁড় মহেশ, কিন্তু দারিদ্রতের কারণে ওকে ঠিকমতো খড় এবং বিচুলি খেতে দিতে পারে না। তো জমিদারের কাছে সামান্য খড় দাঁড় চেয়েও পায় না। তো নিজে না খেয়ে থাকলেও গফুরের দুঃখ নেই, কিন্তু মহেশকে খাবার দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মহেশ, তুমি আমার ছেলে, তো তুই আমাদের আট সন প্রতিপালন করে বুড়ো হয়েছিস, তোকে আমি পেটে পুরে খেতে দিতে পারিনি, কিন্তু তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে গলা বাড়িয়ে আরামে চোখ বুজে থাকে। আচ্ছা, এখানে বলছে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওয়াগড়ের যাওয়ার কারণ কি? ওই যে একটু আগে যেটা ব্যাখ্যা করতেছিলাম, তাই না? কি কারণে যায়? অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বায়ু পরিবর্তনের জন্য দেওয়াগড়ে গিয়েছিলেন, তাই না? আচ্ছা, এরপরে দেখো অতিথি কিছুতে ভিতরে ঢোকা ভরসা পেল না, কেন? কেন পেল না আমরা একটু দেখি। আচ্ছা, নতুন পরিচয়ের সংকোচ অতিথি কিছুতে ভিতরে ঢুকতে ভরসা পেল না।
আচ্ছা, হাওয়া বদলের জন্য দেওঘরে গিয়ে পথে এক কুকুরের সঙ্গে লেখকের পরিচয় হয়। তো পথ চলতে চলতে কুকুরের সঙ্গে লেখকের হৃদ্যতা সৃষ্টি হলেও লেখক বাড়িতে পৌঁছে গেট খুলে দিলে সে ভিতরে ঢুকতে ভয় পায়, কারণ অচেনা কুকুর বাড়ির ভিতরে ঢুকলে অনেক সময় তাকে মারধর করে বের করে দেওয়া হয়। তাই ভিতরের পরিস্থিতি সম্পর্কে নিশ্চিত না হতে পেরে লেখকের আমন্ত্রণ সত্ত্বেও অতিথি কুকুরটি কি করছিল, ভিতরে ঢোকার সাহস পায়নি। বুঝতে পারছো? খুবই চমৎকার একটা গল্প, ওটা পড়লে বুঝতে পারবা যারা হচ্ছে তোমরা অষ্টম শ্রেণীতে উঠেছো আর কি। তো এই অতিথির স্মৃতি যে গল্পটা রয়েছে সেটা খুব ভালোভাবে পড়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, তারপর বলছে উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। আচ্ছা, তাহলে আমরা ছোট করে একটু ব্যাখ্যাটা দেখি কীভাবে লিখবা। উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতি গল্পের অতিথির প্রতি লেখকের ভালোবাসার দিকটি প্রকাশ পেয়েছে, ঠিক আছে? শুধু মানুষের সঙ্গে মানুষের যে মমতার সম্পর্ক গড়ে উঠতে পারে এমন নয়, বরং অন্য জীবের সঙ্গেও মানুষের মমতার সম্পর্ক গড়ে উঠতে পারে। পশুর প্রতি মানুষের এই মমতা বোধের বিষয়টি ফুটে উঠেছে উদ্দীপক অতিথির স্মৃতি গল্পে। অতিথির স্মৃতি গল্পে অতিথি হলো একটি কুকুর। সেই লেখকের বেড়াতে যাওয়ার সঙ্গী। লেখক কুকুরটিকে যে বাড়িতে অবস্থান করেছেন সে বাড়ির মালিককে খাবার দিতে বলেছেন, কিন্তু কুকুরটিকে খাবার দেওয়া হয়নি বলে তারও খুব কষ্ট হয়। অতিথির চোখে জল দেখে লেখকের বুকে হাহাকার ওঠে। অন্যদিকে উদ্দীপকের মহেশ একটি ষাঁড়, অর্থাৎ মহেশের মালিক গফুর তাকে নিয়মিত যত্ন করে, তাকে ভালোবাসে। তো দারিদ্রতার কারণে নিজে খেতে না পারলেও সে মহেশকে ঠিকই খাওয়ায়। মহেশের প্রতি গফুরের মমতার অশ্রু অতিথির স্মৃতি গল্পের কুকুরের প্রতি লেখকের মমতাবোধকেই ইঙ্গিত করে। আচ্ছা আচ্ছা তারপর আমরা হচ্ছে এখানে গ নাম্বারটা রয়েছে, উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। প্রেক্ষাপট তো আমরা ভিন্নই দেখতে পেলাম, অর্থাৎ অতিথির স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটি যথার্থতা বিচার করো। তো এটা হচ্ছে আমরা এখন বিচার করব। উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন, মন্তব্যটি যথার্থ। কেননা উদ্দীপক অতিথির স্মৃতি গল্পে জীবের প্রতি মানুষের স্নেহ ভালোবাসা বিষয়টি মুখ্য হয়ে উঠলেও উদ্দীপকের পটভূমিতে কিছুটা ভিন্নতা উঠে এসেছে। এখানে জমিদারের অন্যায় শোষণে শোষিত দরিদ্র বর্গা চাষী গফুরের অসহায় জীবনের চিত্র প্রতিফলিত হয়েছে, ঠিক আছে? আর অতিথি শিল্পী গল্পে অসুস্থ লেখকের সাথে অতিথি কুকুরের অর্থাৎ শখের সম্পর্ক নানা প্রতিকূলের মধ্যে দিয়ে এগিয়ে যায়। আচ্ছা, যে গড়াটাটুকু লিখে দিবে আর কি ছোট করে, ঠিক আছে? এটাই বলছে। আচ্ছা, এরপর দেখি আমরা এখানে দুই নাম্বার সৃজনশীলটা রয়েছে, এটা দেখি। তো এখানে দুই নাম্বার সৃজনশীলটা আমরা একটু বড় করে নেই।
তো এখানে বলছে লালমনিরহাটের জোবাইয়ের প্রায় দশ বছর ধরে তার পোষা হাতি অর্থাৎ কালাপাহাড়কে দিয়ে লাকড়ি টানা, চাষ করা এবং সার্কাস দেখানো ইত্যাদি কাজ করিয়ে আসছিল। কিন্তু বর্তমানে দারিদ্রতার কারণে হাতির খোরাক জোগাড় করতে না পেরে একদিন সে কালাপাহাড়কে বিক্রি করে দিল। ক্রেতা কালাপাহাড়কে নিতে এসে ওর পায়ে বাঁধা রশি ধরে হাজার টানাটানি করে এক চুলও নড়াতে পারল না। তো কালাপাহাড়ের দু চোখ বেয়ে শুধু টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। পরদিন খদ্দের আরও বেশি লোকজন নিয়ে আসে কালাপাহাড়কে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু ভোরবেলা জুবাইর দেখে কালাপাহাড় মরে পড়ে আছে। হাউমাউ করে সে চিৎকার করে আর বলে, ওরে আমার কালাপাহাড়, অভিমান করে তুই চলে গেলি। শরৎ আচ্ছা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন পদক লাভ করেন? তো কোন পদক লাভ করে আমরা দেখি, এটা হচ্ছে তোমাদের এই হবে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন পদক লাভ করেন? এর উত্তরটা হচ্ছে এরকম যে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। কি হবে? জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। আচ্ছা, তারপর হচ্ছে খ নম্বর কি বলছে, লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাতে দিন দুই দেরি করলেন কেন? ওই যে এই কারণে, অর্থাৎ লেখক দেওঘরে কাটানো দিনগুলির প্রতি এক ধরনের আবেগ অনুভব করছিলেন, বিশেষত সেই কুকুরটির প্রতি যাকে তিনি অতিথি বলে সম্বোধন করেছিলেন। অতিথির প্রতি তার এক অদ্ভুত মমতা জন্মেছিল, যার ফলে বিদায় নেওয়ার সময় তিনি মানসিক টানাপোড়েনের ভুগছিলেন। তাই লেখক বিভিন্ন অজুহাতে দুই তিন দিন দেরি করেন, যেন কিছুটা সময় আরও অতিথির সঙ্গে কাটানো যায়। আচ্ছা, কালাপাহাড়ের আচরণ এবং অতিথির স্মৃতি গল্পের অতিথির আচরণ কিভাবে ভিন্ন বর্ণনা করো। আচ্ছা, কালাপাহাড়ের আচরণ এবং অতিথির স্মৃতি গল্পের অতিথির যে কুকুর আচরণের মধ্যে মূল পার্থক্য হলো প্রতিক্রিয়ার ধরনে। অর্থাৎ কালাপাহাড় যে জোবাইয়ের পোষা হাতি আর কি, হাতির নাম আর কি, তো মালিকের কাছ থেকে অর্থাৎ বিচ্ছিন্ন হওয়ার শোক সহ্য করতে না পেরে কিন্তু নিজের জীবন বিসর্জন দেয়। সে প্রতিবাদ করে না, কিন্তু তার দু চোখ বেয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ে। অন্যদিকে অতিথির স্মৃতি গল্পে অতিথি মানে কুকুরটা আর কি, তো লেখকের প্রতি এক ধরনের অনন্য আত্মীয়তার অনুভূতি প্রকাশ করে। সে লেখকের সঙ্গে চায়, তার দুঃখ বোঝাতে চায়, এমনকি লেখকের বিদায়ের দিন পর্যন্ত তার পাশে থাকে। কালাপাহাড়ের আচরণ মর্মান্তিক আত্মহত্যার প্রতীক, আর অতিথির আচরণ হলো নীরব ভালোবাসা ও একাকিত্বের অনুভূতি।
আচ্ছা, শেষ প্রশ্ন, উদ্দীপকে জোবাইয়ের অনুভূতি আর অতিথির স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই দ্বারা উৎসাহিত, মন্তব্যটি যথার্থ বিচার করো। আচ্ছা, তাহলে বলবো এখানে মন্তব্যটি যথার্থ কারণ জোবাইর এবং অতিথি স্মৃতি গল্পের লেখকের অনুভূতির মধ্যে গভীর এক মিল দেখা যায়। তো জোবাইর তার প্রিয় হাতি কালাপাহাড়কে বিক্রি করতে বাধ্য হয়, কিন্তু কালাপাহাড়ের মৃত্যু তাকে গভীর শোকে আচ্ছন্ন করে। সে চিৎকার করে কাঁদে, কারণ সে বুঝতে পারে তার অবহেলা ও দারিদ্রতার কারণে তার প্রিয় সঙ্গী তাকে ছেড়ে চলে গেছে। অপরদিকে অতিথির স্মৃতি গল্পে লেখকও এক অদ্ভুত বেদনায় আক্রান্ত হন যখন তিনি অনুভব করেন অতিথি অর্থাৎ কুকুর তাকে কতটা আপন করে মনে রেখেছিলেন। তো ট্রেন ছাড়ার সময় তিনি অতিথিকে অসহায়ভাবে দাঁড়িয়ে থাকতে দেখেন এবং সেই দৃশ্য তার মনে গভীর শূন্যতা সৃষ্টি করে। উভয়ের অনুভূতি একই দ্বারা উৎসাহিত, কারণ দুজনের তাদের প্রিয় সঙ্গীর প্রতি টান অনুভব করেন, কিন্তু পরিস্থিতির কারণে তারা তাদের সঙ্গে থাকতে পারে না। দুজনের হৃদয় এক গভীর অভিমান ও অপরাধবোধ জন্ম নেয়। আচ্ছা, তাহলে আমাদের আজকের ক্লাসটা মোটামুটি এই পর্যন্ত হয়। আমরা হচ্ছে প্রশ্নগুলো আনসারগুলো দেখলাম। তো তারপর হচ্ছে আমরা পরে পাওয়া অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এখান থেকে শুরু করব। এটাও খুব চমৎকার একটা গল্প, ঠিক আছে? অর্থাৎ খুবই শিক্ষণীয় এবং চমৎকার গল্পগুলো, তো তোমরা অবশ্যই সুন্দরভাবে পড়ে নিবা, ঠিক আছে? পড়ার পর হচ্ছে আমরা এগুলোর যে সমাধান সেগুলো অবশ্যই দেখব, ঠিক আছে? বিশেষ করে তোমাদের বহু নির্বাচনী বা সৃজনশীল প্রশ্নগুলো, এগুলো হচ্ছে তোমরা যদি আনসারগুলো বা উত্তরগুলো পেয়ে যাও আমাদের কাছ থেকে, তাহলে কিন্তু তুমি সহজে পড়তে পারবা, ঠিক আছে? বা হচ্ছে ধরতে পারবা আসলে সৃজনশীলটা কীভাবে লিখতে হয় বা কীভাবে কি করতে হয়, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন রয়েছে Rj Jahidul School চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।